আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের একটা প্রশ্নের অ্যান্সার নিয়ে কথা। অধিকাংশ কিডনি রোগীরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে স্যার কিডনি আসলে ভালো হয় কিনা। কারণ হচ্ছে যে কিডনি কিন্তু আসলে সাধারণ যে অন্যান্য রোগের মতো একটা রোগ না। কারণ কিডনি সমস্যা হচ্ছে যে কিডনি হলে সমস্যা হলে তার কিডনিটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, যেটা ড্যামেজ হয়ে যায়। তো ড্যামেজ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সমস্যাটা আপনার কিভাবে সমাধান হবে, এই প্রশ্নটা আসলে অধিকাংশ রোগীরাই করে থাকেন। এটা আসলে Homeo Chikitsha হবে কিনা আর আসলে হয় কিনা, আপনার অভিজ্ঞতা কি বলে? আচ্ছা, এ বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে আমরা জানি যে কিডনির সমস্যা হলে পৃথিবীতে তেমন কোনো চিকিৎসা নেই, বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করা হয় এবং বিশেষ করে বর্তমান সময়ে অ্যালোপ্যাথিক চিকিৎসাগুলোতে কিডনি সমস্যা হলে যখনই আপনার সেরাম ক্রিয়েটিনিন সেভেন প্লাস হয়ে যায় তখনই অধিকাংশ ডাক্তাররা তাদেরকে রোগীদেরকে আপনার ডায়ালাইসিস দিয়ে থাকেন এবং কিছু কিছু ক্ষেত্রে তারা যাদের সামর্থ্য আছে, ডোনার আছে, তাদেরকে বলে যেটা ইয়া করানো, কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য। তো বিকল্প এই দুটাই। কিছু কিছু Homeo চিকিৎসক, আমাদের মতো Homeo চিকিৎসকরা অনেক সময় আমরা অ্যাড দিচ্ছি বা বলছি যে আসলে Homeo Chikitsha নেন, আপনারা সম্পূর্ণ সুস্থ থাকবেন বা আরোগ্য হবেন, এই কথাগুলো বলছে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে বিভিন্ন জন অ্যাড দিচ্ছে যে ত্রিশ দিন বা চল্লিশ দিন বা এক মাস দু মাসের মধ্যেই কিডনি সম্পূর্ণ ডায়ালাইসিস ছেড়ে দিবেন বা আরোগ্য হয়ে যাবেন। আসলে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে রোগীরা খুব বিড়ম্বনায় আছে বা খুবই সমস্যায় পড়তেছেন তারা, যে আমরা কি করব, কি করলে ভালো হবে। তো অনেকে হয়তো Homeo ওষুধ খাচ্ছেন, তাতেও ফলাফল পাচ্ছেন না। এর বাস্তবতা আসলে কি, Homeo ওষুধে কি হয়? তো প্রথমে আমরা একটু মানে অন্যান্য চিকিৎসার কথা বলে নিই যে যেখানে অন্য প্যাথিতে কিডনি রোগীর জন্য ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্ট ছাড়া আসলে তেমন কোনো ব্যবস্থাপনা নেই। এটা আপনারা তো সবাই জানেন, যারা কিডনি সমস্যায় ভুগছে তারা কিন্তু এই বিষয়টা নিশ্চিত। সুতরাং যেখানে ডায়ালাইসিস করলে কি হয় এবং ট্রান্সপ্লান্ট করলে কি হয়, এর ভালো মন্দ দিকগুলো আপনারা যারা এই কিডনি রোগী আছেন তারা যাচাই বাছাই করে তারপরে এই পথে হাঁটবেন, এটা আমার কাছে প্রশ্ন। তো এই অ্যান্সার দেওয়ার আগে যে হোমিওপ্যাথিতে কিডনি সম্পূর্ণ সারে কিনা, তার আগে আপনি অন্য প্যাথির কিছু অবস্থা জানা দরকার। কারণ হচ্ছে যে আপনারা যেখানে অন্য প্যাথিতে কিডনি রোগীদের জন্য কোনো চিকিৎসাই নেই, কোনো সাপোর্টই নেই, অথবা তার শুধুমাত্র ম্যানেজমেন্ট আছে এবং যে ম্যানেজমেন্ট খুবই ব্যয়বহুল এবং খুব কষ্টদায়ক। একটা সময় যে ডায়ালাইসিস করতে করতে রোগীও মারা যায় এবং তার পারিবারিকভাবেও তারা মৃত্যুর কাছে চলে যায়, মানে তাদের অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায়। তো এই যে অবস্থা থেকে তাকে উত্তরণের জন্য অথবা ট্রান্সপ্লান্ট করতে যে টাকা লাগে বা ডোনার লাগে, যে জটিলতা আছে এবং যে সময়টা লাগে, সব মিলে সেখানে সাকসেস হওয়ার ব্যাপারটা আছে, সব মিলে একটা জটিল কাহিনী, জটিল একটা ব্যাপার থাকে। এই জটিলতা থেকে বের হওয়ার আসলে কিডনি রোগীদের কিছু করার থাকে না অনেক ক্ষেত্রে, বা করতেই পারে না। সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা আসলে কতটুকু আপনাদের জন্য পারফেক্ট, কতটুকু আপনাদেরকে সাকসেস দিতে পারে বা আসলে আরোগ্য হয় কিনা, আসলে এই বিষয়টা আলোচনা। বন্ধুরা, আসলে এক কথায় এটার অ্যান্সার দেওয়া খুবই কঠিন যে আপনি কিডনি রোগীর সম্পূর্ণ আরোগ্য হয়ে যায়।
তবে আমরা দেখছি যে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ তারা হচ্ছে আরোগ্যর অবস্থায় চলে আসছে, কিন্তু তাদের পয়েন্টের অবস্থা হলো যারা কিডনি সিরাম ক্রিয়েটিনিন প্রাথমিক অবস্থায় তিন চার এবং দুই তিন চার এর মধ্যে যাদের থাকছে তাদের আরোগ্যটা সহজে হচ্ছে, তারা একটা অবস্থানে দ্রুত চলে আসতেছে, অর্থাৎ সেখানে দুই তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে মোটামুটি আরোগ্যের দিকে অবস্থা আসতেছে। কারণ তখন তাদের কিডনির ইজিএফআর কম মানে মোটামুটি একটা অবস্থানে থাকে, কিডনির অবস্থান ভালো থাকে, মোটামুটি ভালো থাকে। কিন্তু এর চেয়ে যাদের বেশি অর্থাৎ পাঁচ ছয় আট আট দশ বারো পনেরো, দেখা গেছে সে বিভিন্ন চিকিৎসা করতে করতে দশ বারোতে চলে গেছে, পনেরোতে চলে গেছে, এখন সে আসতেছে যে স্যার আসলে ভালো হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের করতেছে, ডাক্তার এখন ডায়ালাইসিস করতে বলতেছে, তো ডায়ালাইসিস করা এখন দেখতেছি যে ডায়ালাইসিস করে তার তেমন কোনো রেজাল্টও আসবে না, বিভিন্ন ডায়ালাইসিস রোগীদের সাথে সে কথা বলছে, বলার পরে যখন সে বুঝতে পারতেছে যে আসলে ডায়ালাইসিস করে তেমন রেজাল্ট আসবে না, তখন অনেক ক্ষেত্রে তারা হোমিওপ্যাথির দিকে কনভার্ট হওয়ার চেষ্টা করছে, বাট তখন তারা হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে এনশিওরিটি চাচ্ছে যে স্যার আপনি একটু আমাকে অভয় দেন বা আপনি বলেন যে আসলে সম্পূর্ণ ভালো হবে কিনা। দেখুন, এই ধরনের রোগীর ক্ষেত্রে এক কথায় অ্যান্সার দেওয়া বা ভালো হয়ে যাবেন এটা বলা কঠিন নয়। তবে সঠিক অ্যান্সার হচ্ছে যে সঠিক অ্যান্সার হলো যে আপনি যদি Homeo ওষুধ, হোমিওতে ওষুধ আছে কিডনির মানে রোগ সমস্যার জন্য এবং কিডনিতে রিকভারি করার জন্য, কিডনির একটা ভালো অবস্থান নেওয়ার জন্য ভালো ভালো ওষুধ আছে, এবং কিডনির মানে হোমিওপ্যাথিক ওষুধগুলো অত্যন্ত উচ্চ শক্তি সম্পন্ন, এবং যদি সঠিকভাবে সঠিক ওষুধ আপনার জন্য অ্যাপ্লাই হয় তাহলে আপনি একটা ভালো অবস্থানে আসা এবং আপনার ডায়ালাইসিস করা লাগবে না এই অবস্থান তৈরি করা খুব দ্রুতই সম্ভব এবং আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। সেক্ষেত্রে এক দুই মাসের মধ্যে আপনি একটা ফলাফল দেখতে পাবেন যে আপনার যেখানে শারীরিক অবস্থা খারাপ ছিল, বিভিন্ন ধরনের কমপ্লিমেন্ট ছিল, এছাড়া আপনার কিডনি পয়েন্ট হচ্ছে ধরেন দশ বারো হয়েছিল, আস্তে আস্তে এক দুই করে কমে আসছে, এখন আজকে আমি ওষুধ দিলাম, কালকে আপনার দশ থেকে একবারে পাঁচে চলে আসবে, পাঁচ থেকে পরের মাসে দুয়ে চলে আসবে। ব্যাপারটা এরকম হওয়ার সম্ভাবনাটা খুবই কম, খুবই ক্ষীণ। কিন্তু আপনার দেখা গেছে যে দশ পয়েন্ট ছিল, আপনার এক পয়েন্ট কমে নয় আসছে, নয় পয়েন্ট ছিল এক পয়েন্ট আর এক মাস খাওয়ার পরে আটে আসছে, তারপরে আট থেকে সাড়ে আটে আপনার হচ্ছে দু একবার দু একটা পয়েন্ট কম বেশি হতে পারে, বাট একবারে আপনি সুস্থ হয়ে যাবেন এটা না। এখন তাহলে কেন আপনি চিকিৎসা? প্রথমে যেটা বললাম যে সম্পূর্ণ আরোগ্য হয় কিনা, সম্পূর্ণ আরোগ্য হয় এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যদি আপনারা কেউ দীর্ঘমেয়াদী, অর্থাৎ আমরা দেখছি যে কিডনি রোগীগুলো দুই বছর পাঁচ বছর চিকিৎসা করার পরে আমাদের কাছে আসছে, মানে এমন অবস্থায় আসছে খুব জটিল অবস্থা হওয়ার পরে, ইজিএফআর তখন একেবারে চার পাঁচ আট দশ পনেরো, এরপরে কিডনি পয়েন্ট তখন বারো চোদ্দ পনেরো, তো এই অবস্থায় যখন আসছে তখন আসলে এইখান থেকে রিকভারি করাটা সো টাফ। তবে তারপরেও আমরা বলবো যে আপনি Homeo চিকিৎসা নেবেন। এখন এই এটা কেন যে তারপরেও আমরা বলছি যে আপনি Homeo চিকিৎসা নেন, Homeo ট্রাই করেন, কারণ হচ্ছে যে আপনি যদি একবার ডায়ালাইসিসে ঢুকে পড়েন তখন এখান থেকে বের হওয়া সো টাফ, তখন আসলে মেডিসিন তুলনামূলকভাবে কম কাজ করে। সুতরাং আপনি ডায়ালাইসিস নেওয়ার আগে একটা ভালো সিদ্ধান্ত নেন এবং হোমিওপ্যাথি খেয়ে যদি আপনার ডায়ালাইসিসটা কম করতে, মানে ডায়ালাইসিস করা না লাগে, এটুকুই যদি অবস্থান থাকে আপনার, সর্বশেষ যেটা বলবো যে আপনার ধরে নেন পাঁচ পয়েন্ট, ছয় পয়েন্ট বা সাত পয়েন্ট আছে, সাত পয়েন্টে কমে আসতেছে, হয়তো পাঁচে আসতেছে, চারে আসতেছে, আবার হয়তো পাঁচ হচ্ছে, কিন্তু আপনার শারীরিক কন্ডিশনগুলো ভালো, মাসে দুই চার পাঁচ দশ হাজার টাকা আপনার খরচ করা লাগছে যাদের সামর্থ্য আছে। এইটা করে যদি ভালো ওষুধ দিয়ে আপনি যদি ডায়ালাইসিস অফ করে রাখতে পারেন, ডায়ালাইসিস করা না লাগে, আপনি যদি মোটামুটি শারীরিকভাবে সুস্থ থাকেন, তাহলেই মনে করবেন যে আপনি সুস্থ। এটাই হোমিওপ্যাথিকে আরোগ্যও বলা হয় এটাকে, এবং র্যাপিড অ্যাকশন বলা হবে এটাকে, র্যাপিড কিউরও বলা হবে। কারণ অন্য প্যাথিতে যেখানে চিকিৎসা নেই সেখানে হোমিওপ্যাথিতে মেডিসিনাল সাপোর্ট রয়েছে এবং সেই সাপোর্টে যদি আপনি ভালো থাকেন সেটাই আপনার জন্য প্রফিটেবল, এবং দেন সব ধরনের চিকিৎসা পদ্ধতি থেকে আপনি প্রফিট জায়গায় থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আসল কথা। আসলে এক কথায় আমরা কখনোই, কোনো ডাক্তার যদি আপনাকে বলেই থাকে যে না হোমিওপ্যাথি খেলে, একটা রুগী আমাকে কয়েক কয়েকদিন আগে এসে বললেন যে তাকে তার ডাক্তার বলেছেন, তার যখন সিরাম ক্রিয়েটিনিন এগারো, তখন ডাক্তার নাকি বলেছেন যে এটা কোনো ব্যাপারই না, একজন হোমিওপ্যাথি ডাক্তার বলেছেন। তো তারপরে দেখা গেছে তাকে দুই মাস চিকিৎসা বা তিন মাস চিকিৎসা পরে তেতাল্লিশ হয়েছে, এর মধ্যে তাকে টেস্ট করতে দেয় না। না, এই ধরনের কাজ কমে করা যাবে না, এ ধরনের তথ্যগুলো সঠিক নয় যে এটা কোনো ব্যাপার না, এটা খুব জটিল একটা সমস্যা। সুতরাং আপনি রেগুলার পরীক্ষায় টেস্টের উপর থাকতে হবে, যাচাই বাছাই করতে হবে, আর আপনার নিয়মিতভাবে একজন দক্ষ অভিজ্ঞ Homeo চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিলে আপনার অবস্থান অনেক ভালো হতে পারে এবং ডায়ালাইসিস করার মানে সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট থাকবে না ইনশাল্লাহ। এছাড়া আপনি আস্তে আস্তে আরোগ্যের দিকে যেতে পারেন এবং সেই আরোগ্যের সময়টা মিনিমাম দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর লাগতে পারে। যদি এই ধৈর্যটা আপনার না থাকে সেক্ষেত্রে আপনি হয়তো ডায়ালাইসিস করেন, ডায়ালাইসিস করলে এর ফলাফলটা কি, এর ভবিষ্যৎ কি হয় আপনারা সব জেনে বুঝে তারপরে করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে চূড়ান্ত কথা, ভেতরের কথা। আর একটা কথা বলে নিই, সেটা ডায়ালাইসিস যারা করছেন তাদের জন্য একটা কথা হচ্ছে, যে সকল আমাদের ভাই বোনেরা ডায়ালাইসিস করছেন তাদের বলবো যে আপনারা একটু থামেন, একটু অনেক টাকা তো খরচ করছেন, অনেকের মধ্যে খুব নেগেটিভ কনসেনশন যে হোমিওপ্যাথি খেয়ে কি হবে। না, আপনি ডায়ালাইসিস করছেন, পাশাপাশি মাসে দুই তিন পাঁচ হাজার টাকা খরচ করে সম্ভব হলে Homeo Chikitsha একজন দক্ষ অভিজ্ঞ Homeo চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা চালিয়ে যান। যদি এক বছর পরেও এর ফলাফল আপনি যদি পান তাহলে কিন্তু আপনি সারা জীবনের তরে বেঁচে যাবেন এবং এটা হওয়ার সম্ভব, ফিফটি ফিফটি চান্স আছে যে ডায়ালাইসিস রোগীরাও ডায়ালাইসিস সারতে পারে। তবে এই সম্ভাবনাটা আপনাকেই তৈরি করতে হবে, কারণ আপনাকে এই চিকিৎসার জন্য সময় দিতে হবে। এছাড়া আমরা একজন চিকিৎসক এক ডোজ ওষুধ দিবেন, পরের মাসে ডায়ালাইসিস বন্ধ হবে, এটা একথা বলা আর কথা এ কাজ হওয়া আসলে সো ডিফিকাল্ট। কিন্তু সময় নিয়ে যদি চিকিৎসা করেন তাহলে এটা সম্ভব হতে পারে এবং হওয়া সম্ভব হতে পারে। তো এই জন্য এই বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা চলবেন ইনশাআল্লাহ। আশা করি হোমিওপ্যাথি আসলে খুব চমৎকার একটা চিকিৎসা পদ্ধতি। এখানে সঠিক ঔষধ এবং সঠিক ওষুধ ডিস্ট্রিবিউশন করা, সঠিক ওষুধ অ্যাপ্লাই করা এটা একটু কঠিন। এছাড়া যদি সঠিক ওষুধ সঠিকভাবে অ্যাপ্লাই করা যায় তাহলে অনেক কিছু মিরাকেল হতে পারে এবং হওয়া সম্ভব, এটা আমাদের চিকিৎসা অভিজ্ঞতায় আমরা দেখেছি। বাট এই কথা বলে গ্যারান্টি দিয়ে কোনো চিকিৎসা করা সম্ভব না। আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে এই এক কথায় দুই কথা আমরা বলে ফেললাম যে আপনার কিডনি ড্যামেজ ড্যামেজ আপনি সাত দিন পনেরো দিন এক মাসে ভালো হয়ে যাবে, এটাও সম্ভব না। তবে নিয়মিত হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি ভালো ফলাফল পেতে পারেন এবং দীর্ঘমেয়াদী চিকিৎসায় আরোগ্য হতে পারেন ইনশাআল্লাহ। তো এটাই হচ্ছে আজকে আমার আলোচনা বিষয় ছিল। তো যে সকল বন্ধুরা এদের নিয়ে সংশয় ছিলেন, আশা করি তাদের সংশয়টা রিকভারি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো কোনো বিষয় আপনাদের জানার থাকলে হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে, তাহলে অবশ্যই আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। তো সবার দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন সবাইকে শেফা দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।